বিশ্ব ইতিহাসেও মক্কা বিজয়ের ন্যায় এমন অতুলনীয় বিজয়ের নজির আর দ্বিতীয়টি নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত ঘোষণা দেওয়ার পর মক্কার কাফিররা হঠাৎ করেই প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে অবস্থান নিল। তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাফিরদের নানান অত্যাচার সহ্য করেছেন, কিন্তু ধৈর্য ও সহনশীলতার রজ্জু আঁকড়ে ধরলেন। যখন কাফিরদের অত্যাচারের সকল সীমা ছাড়িয়ে গেল, তখন আল্লাহ পাকের নির্দেশে মুসলমানরা মক্কা থেকে মদিনা পাকে হিজরত করলেন। কিন্তু মক্কার কাফিররা সেখানেও ক্ষান্ত হল না, মুসলমানদের মদিনায় গিয়েও প্রেশান করার চেষ্টা করল। সময় গড়িয়ে যখন হিজরতের ষষ্ঠ বছর গনিয়ে এলো, মুসলমানরা কাবা শরীফের জিয়ারতের জন্য বেকুল হয়ে উঠলেন। তখন নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চোদ্দশত সাহাবাই কেরামকে সঙ্গে নিয়ে উমরা পালনের উদ্দেশ্যে মক্কার দিকে রওনা হলেন। কিন্তু কুরাইশরা এবারও শত্রুতাবশত মক্কায় প্রবেশে বাধা দিল। অবশেষে দীর্ঘ আলোচনার পর একটি চুক্তি সম্পন্ন হয়, যা ইতিহাসে হুদাইবিয়ার সন্ধি নামে পরিচিতি লাভ করেছে। অতঃপর মাত্র দু বছর পরেই কুরাইশরা সেই চুক্তি ভঙ্গ করল। এর ফলে অষ্টম হিজরির দশই রমজান নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দশ হাজার সাহাবাই কেরামকে সঙ্গে নিয়ে মক্কা অভিমুখে রওনা হলেন। মক্কায় পৌঁছে তিনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, নাম্বার এক, যে ব্যক্তি অস্ত্র ফেলে দিবে সে নিরাপদ থাকবে। নাম্বার দুই, যে ব্যক্তি নিজের ঘরের দরজা বন্ধ রাখবে সে নিরাপদ থাকবে। নাম্বার তিন, যে ব্যক্তি মসজিদে হারামে প্রবেশ করবে তার জন্যও নিরাপত্তা নিশ্চিত। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাবা শরীফকে শিরক থেকে মুক্ত করলেন এবং এর ভিতরে নফল নামাজ আদায় করলেন। বাহিরে এসে তিনি একটি ঐতিহাসিক ভাষণ দিলেন। কুরাইশদের উদ্দেশ্যে জিজ্ঞাসা করলেন, তোমাদের কি কোনো ধারণা আছে আজ আমি তোমাদের সঙ্গে কেমন আচরণ করব? তারা বলল, আপনি তো একজন অনুগ্রহকারী ভাই এবং অনুগ্রহকারী ভাইয়ের সন্তান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, আজ তোমাদের আর কোনো দোষ ত্রুটি নেই। এই অবিস্মরণীয় অনুগ্রহের ঘোষণা শুনে কাফিররা দলে দলে ইসলাম গ্রহণ করতে লাগলো। মক্কা বিজয় ছিল ইসলামের এক মহান সাফল্য। এক জরিপে দেখা গেছে, মক্কা বিজয়ের পর থেকে ইসলাম দ্রুত বিস্তার লাভ করে। মুসলমান যখন মক্কা থেকে মদিনায় হিজরত করেন তখন তাদের সংখ্যা ছিল সত্তর আশি জন, আর কিছু মদিনা শরীফই মুসলমান হন। দ্বিতীয় হিজরিতে বদরের ময়দানে তিনশো তেরো জন পুরুষ এবং নারী সহ প্রায় মোট ছয়শো সাতশো জন হলেন। তৃতীয় হিজরিতে যখন গাজওয়ায় উহুদ সংগঠিত হলো, সেই যুদ্ধে সাতশো জন মুসলমান অংশগ্রহণ করেন, আর নারী সহ হিসেব করলে তখন প্রায় পনেরো শত জন মুসলমান ছিলেন। মাত্র এক বছরের ব্যবধানে মুসলমানদের সংখ্যা ডাবল হয়ে যায়। ষষ্ঠ হিজরিতে হয় হুদাইবিয়ার সন্ধি, সেখানে গিয়েছিল চোদ্দ শত মুসলমান সৈন্যের দল। তাদের সাথে যদি নারীদেরও হিসেব করা হয়, সেক্ষেত্রে সর্বমোট মুসলমানদের সংখ্যা ছিল তিন হাজারের মতো। কিন্তু হুদাইবিয়ার সন্ধির পর আল্লাহ তাআলা যে সাফল্য দান করেন তা ছিল চমকপ্রদ। মাত্র দু বছরের ব্যবধানে মক্কা বিজয় হলো। তখন মদিনা শরীফ থেকে দশ হাজার সৈন্য মক্কায় এলো। অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো। এ ব্যাপারে কোরআনে পাকে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা। যখন আল্লাহর সাহায্য বিজয় আসে এবং আপনি লোকদেরকে দেখবেন যে আল্লাহ পাকের দ্বীনে দলে দলে প্রবেশ করছে, দলে দলে মানুষ মুসলমান হচ্ছে। আল্লাহ তাআলা সেই সুসংবাদ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আগে থেকেই দিয়ে দিয়েছেন। মক্কা বিজয়ের পর থেকে ইসলাম বিস্তারে যে আলোড়ন শুরু হলো, বর্তমানে সাড়ে চোদ্দশো বছর পর সেই বিস্তারের মাত্রা আজও চলমান রয়েছে। এখন পর্যন্ত পৃথিবীব্যাপী the fastest growing religion in the world, সবচেয়ে দ্রুত বর্ধনশীল ধর্ম হচ্ছে ইসলাম। এই তকমা আজও বহাল রয়েছে এবং থাকবে ইনশাআল্লাহ, যা আজ সকল সার্ভেয়ার কর্তৃক অনস্বীকার্য। মক্কা বিজয়ের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা ও প্রজ্ঞার দৃষ্টান্ত আমাদের জন্য উপহারস্বরূপ রেখে গিয়েছেন, মহান রব তাআলা তা আমাদের হৃদয়ে ধারণ করার এবং সে অনুযায়ী ইসলাম প্রচার ও প্রসারে কাজ করে যাওয়ার তৌফিক নসিব করুন। আমিন। বিজাহি খাতামিন নবীন সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম।